এই পুরো ভবনটির নকশা যদি আপনাদেরকে দেখায়, দেখেন কতটা পুরাতন। আর এই ভবনটি আপাতত পরিত্যক্ত অবস্থায় আছে। আপনাদেরকে একটু যদি ভিতরের দিকে দেখায়, অনেক। যশোর জেলার কেশবপুর উপজেলার পাজিয়া গ্রাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মিঠুন রায়। বন্ধুরা, আমি বর্তমানে দাঁড়িয়ে আছি ধীরাজ ভট্টাচার্যর বাড়ি। আমার সামনে এই যে ভবন দুটা দেখতে পাচ্ছেন, ধীরাজ ভট্টাচার্যর বাড়ি। আর এই ধীরাজ ভট্টাচার্যর বাড়ি আসার সহজ যে পথ সেটা আপনাদেরকে বলে দিই। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কেশবপুরে আসবেন, কেশবপুর থেকে পাজিয়া, তারপরে পাজিয়ার পাশেই কিন্তু ধীরাজ ভট্টাচার্যর বাড়ি। তাছাড়া আপনারা খুলনা বা নোয়াপাড়া দিয়ে আসতে পারবেন। আপনারা চুকনগর দিয়ে আসলে চুকনগর, কলাগাছি, তারপরে পাজিয়া। আর যারা নোয়াপাড়া দিয়ে আসবেন তারা নোয়াপাড়ার থেকে সোজা চুকনগরের গাড়িতে উঠে কলাগাছি বাজার, সেখান থেকে পাজিয়া। আর এখন আমরা ভবনের ভিতরের দিকে প্রবেশ করব এবং দোতলায় আসলে কি কি আছে সে সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং ওর ভিতরে পরিবেশটা আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে ভিতরে পরিবেশটা ঘুরে আসা যাক। বাড়ির সাইড দিয়ে যে রাস্তাটি উপরে দোতলায় ওঠার জন্য, এই রাস্তা দিয়ে সামনের দিকে আগাচ্ছি। এখন দোতলায় ওঠা যাক, কি পরিবেশ দেখতে পাচ্ছেন। অনেক পুরাতন ভবন, দোতলার পরিবেশটা আসলে যদি আপনাদেরকে দেখাই, দেখেন। আর এই ধীরাজ ভট্টাচার্য সম্পর্কে আমি আপনাদেরকে আরো কিছু তথ্য জানাবো। বন্ধুরা, আমার সাথে আছেন এলাকার বিশিষ্ট ব্যক্তি পার্থ সারথী সরকার। ওনার মুখ দিয়ে আসলে এই কবি সম্পর্কে কিছু ধারণা নেব। আপনি যদি আসলে কবি সম্পর্কে কিছু আমাদেরকে বলতেন।
ধন্যবাদ মিঠুন রায়কে। আমি পার্থসারথী সরকার, কবি পরিবারের সন্তান বলছি। ধীরাজ একটা উজ্জ্বল নক্ষত্র। ধীরাজ মানে সাহিত্যের এক উর্বর ভূমির আলোকিত মানুষ। উনিশশো পাঁচ সালে যে ব্যক্তির জন্ম হয়েছিল পাজিয়াতে, ঠিক সেই গৃহে আমরা আছি। উনি পিতা ললিতমোহন ভট্টাচার্য এবং মাতা লীলাবতীর কোল আলো করেই এখানে জন্মগ্রহণ করেছিলেন। মূলত ওনার জীবনে চলার পথে যতগুলো দিক আছে, ওনার সুদর্শন পুরুষ, এটাই ছিল ওনার একটা কাল। তাই উনি যেখানে যেতেন সেখানেই কিন্তু উনি একটু প্রেমে পড়ে যেতেন। তার জন্য ওনার যখন পুরোপুরি বয়স হয় কলকাতাতে পুলিশ অফিসার হওয়ার পর উনি ওখান থেকে চলে আসেন টেকনাফ, চট্টগ্রামের। সেখানে পুলিশ অফিসার থাকাকালীন টেকনাফ ওয়াংথিন কন্যা অর্থাৎ মাথিন ওনার দৃষ্টিতে পড়ে যান। তখন উনি মনে মনে এই মহাপুরুষকে ভালোবাসতে থাকেন। এই ভালোবাসা আর কিন্তু ওনার জীবন থেকে মুছে যেতে পারেনি। সে ভালোবাসায় রয়ে গেল। রওয়ার পরেই ওই মাথিন ওখানে যে কুয়া ছিল সে কূপ থেকে সখীদের নিয়ে জল আনতে যেতেন। সে জল আনতে যেয়েই ওনার সঙ্গে এক প্রকার একটা কথাবার্তা বলার সম্পর্ক হয়। আর ধীরাজ ভট্টাচার্য ছিলেন মাতা পিতার বাধ্য সন্তান, সচরাচর মেলে না। তাই এ ঘটনা জানতে পেরে পিতা ললিতমোহন বাবু ওনাকে চিঠি করে কলকাতায় ফিরে যান। উনি পিতার কথা মতো চলে যান। পরবর্তীতে এই মাথিন খেয়ে না খেয়ে ঝরে পড়েন। কেউ বলে মাথিন ওই কূপে সলিল সমাধিতে উপনীত হয়েছে, কেউ বলে না, না খেয়ে খেয়ে শুকিয়ে উনি ধীরাজ ভট্টাচার্যের জন্য এই জগৎ থেকে বিদায় নিয়েছেন। এটি মূল জিস্ট। শুধু এর চেয়ে বেশি আর কিছু বলতে চাচ্ছি না। আপনাদের সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাই আপনাকে। আসলে আপনাদেরকে ধীরাজ ভট্টাচার্য সম্পর্কে অনেকগুলো তথ্য দিছে, আর আপনারা অনেকেই জানেন যে আসলে টেকনাফ মাতিনের কূপ নামে বিখ্যাত। আর যে মাতিনের কূপ বিখ্যাত হওয়ার যে পুরুষ, সেই আমাদের পাজিয়ারি কৃতি সন্তান ধীরাজ ভট্টাচার্য। আর এখন আমরা এই ভবনটির চারিপাশ ঘুরে দেখব, আমাদের সাথে থাকুন। আমি দোতলা ভবনের এই উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি এই যে ভবনে আছি, আর ওই সাইডে কিন্তু আর একটা ভবন আছে, দেখতে পাচ্ছেন, ওটাও কিন্তু পরিত্যক্ত অবস্থানে দেখতে পাচ্ছি আমরা। আর ভবনের সাইডে কিন্তু একটা কুল গাছ আছে। আর এই ভবনের উপরে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক গাছ উঠে গেছে, অনেক পুরাতন, দুইশো আশি বছর ধারণা করা হয়। উনিশশো পাঁচ সালে জন্মগ্রহণ করেন ধীরাজ ভট্টাচার্য এবং তার শিক্ষা জীবন শুরু হয় পাজিয়া স্কুলে। ধীরাজ ভট্টাচার্যের বাড়ির দুই বাড়ির সামনে একটি রুম মতো দেখতে পাচ্ছি। আর এই সাইডে দেখেন যাওয়ার একটা রুম মতো আছে, ভিতরে হয়তো যাওয়াতে পারবো না, অন্ধকার, আসলে অনেক পুরাতন। আর এই সাইডে যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন কি অবস্থা, আসলে অনেক পুরাতন বাড়ি, সেটা কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর এই সাইডে যদি আপনাদেরকে একটু দেখাই, আমরা কিন্তু বাদুড় দেখতে পাচ্ছি সামনে।
আসলে ভিতরে যাওয়া কতটা নিরাপদ আমি জানি না, তবে বাদল দেখতে পাচ্ছেন ওই যে এর ভিতরে ভয় ভয় কাজ করছে। আসলে ওর ভিতরে আমি যাব না। এই যে দোতলা সিঁড়িঘর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা দোতলায় ওঠার চেষ্টা করছি, অপোজিট যে ভবন। আর সিঁড়ি দেখতে পাচ্ছেন, আর দোতলার বর্তমানে পরিবেশ দেখতে পাচ্ছেন। গাছের শিকড় আসলে অনেক পুরাতন, যার কারণে এই অবস্থা। আর ভিতরে যাওয়া নিরাপদ হবে কিনা জানি না, ভেঙে পড়ার সম্ভাবনা হয়তো বা থাকতে পারে, অনেক পুরাতন। তারপরও আমি একটু রিস্ক নিয়ে আমি আসলে একটু সামনের দিকে আপনাদেরকে একটু দেখাই। দেখেন অবস্থা। আর ওই যে ওই সাইডে যে ভবন, ওইটাই ওর ভিতরে এতক্ষণ ছিলাম, আর এখন বর্তমানে এই ভবনটায় আছি। দেখেন আসলে কত পুরাতন, সবকিছু তো আপনাদেরকে দেখাচ্ছি। আর এই সাইডে দেখেন উপরের ছাদ সম্ভবত ভেঙে গেছে, আর অনেক গাছ গাছলা দেখতে পাচ্ছি। এই যে বট গাছ, বট গাছের শিকড়, আর ওখানে একটি খাটও দেখতে পাচ্ছি আমরা, অনেক পুরাতন, এজন্য ওখানে যাব না। যাই হোক, দোতলার বর্তমানে কন্ডিশন এই আপনাদেরকে দেখাচ্ছি। আর হয়তো ওই সাইডে যাওয়া ঠিক হবে না, সামনে দিকে একটু আগায় যায়। সামনে একটা দেখতে পাচ্ছি শোকেসের মতো করা, আসলে দেয়ালের সাথে। তখন হয়তো প্রয়োজনীয় জিনিসপত্র এর ভিতরে সম্ভবত রাখা হতো, তারই কিছু নমুনা হয়তো দেখতে পাচ্ছি। আর দেয়াল দেখেন কতটা আসলে পুরো, অনেক পুরাতন ভবন, পুরাতন ভবন, যার কারণে কিন্তু দেয়াল এতটা পুরো। আর এখন আমরা নিচের দিকে যাব, নিচের দিকে দেখি আর কি কি আছে, সেটাই আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করব।
বন্ধুরা, সর্বশেষ এই ছিল এই ভিডিওটির আলোচনা। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওটির মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন। ধন্যবাদ সকলকে।